برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث يا ذا الجلال.
আগামী পঁচিশ তারিখ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দিনটি যথাযোগ্য মর্যাদায় বরণ ও কর্মসূচি সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। Diploma Engineers Association of Bangladesh D E A B এর কেন্দ্রীয় কমিটির উদ্যোগে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ, জেলা এবং সার্ভিস কমিটির যৌথ সভা মঙ্গলবার রাত আটটা রাজধানীর কাকরাইলের আইডিইবি ভবনের ভিআইপি হলরুমে অনুষ্ঠিত হয়।
حي يا قيوم برحمتك نستغيث يا ذا الجلال.
ঢাকা মহানগর দক্ষিণ ডিইএবি এর আহ্বায়ক প্রকৌশলী এইচ এম আমিনুর রহমান আমিনের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর ডিইএবি এর আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিইএবি কেন্দ্রীয় কমিটির সভাপতি প্রকৌশলী মোহাম্মদ হানিফ। এছাড়া উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ ডিইএবি এর যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ ইমরান হোসেন হৃদয়, সদস্য সচিব প্রকৌশলী মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ সহ ডিইএবি কেন্দ্রীয় ও ঢাকা মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ।
ربياني صغيرا لا يا قيوم برحمتك نستغيث يا حي يا قيوم برحمتك نستغيث.
প্রধান অতিথির বক্তব্যে ডিইএবি কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী মোহাম্মদ হানিফ বলেন, একটি পেশাজীবী স্বনির্ভর বাংলাদেশ গঠনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে গণতন্ত্র পুনরুদ্ধারের পথে একটি তাৎপর্যপূর্ণ অধ্যায় হিসেবে উল্লেখ করেন এবং এই উপলক্ষে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
তাদের সকলের নেতৃত্ব দিচ্ছে কারা?
Sun Television, দেশ জুড়ে খবরের আলো।